এগুলো হচ্ছে হবির বেটার ভি, হবির বেটার। এই যেগুলো হচ্ছে তুরভি। ধান সব ফুলে বাড়ায় গেছে, খুব সুন্দর আছে। গতবারের চাইতে ওদের এই বছর আরো বেশি ভালো আছে। এই দেখ, দেখছো খালি শীষ। উপরের এগুলো সব একবারে বাড়ায় গেছে সব। কতকটা ওদের পাক ধরে গেছে এই যে শীষে। খুব সুন্দর আছে এবার ধান। সবগুলি ধানই ভালো আছে, তারপরে এই আমাদের ধানই সবচেয়ে আরো বেশি ভালো আছে। দেখ, ধ্যার দিয়ে কোলার মতো সব ইয়ে হয়ে গেছে, আগুর পাকবে এবার, এতে পেকে গেছে ধান এগুলা। এই যে মধ্যে মধ্যে ধান পাক ধরে গেছে। এই যে গতবারের চাইতে এবার ধান ভালোই হচ্ছে। এটা বিছনের কাঁচা, বিছনের কাছাতেই ধান ভালো আছে দেখ। আর এটা হচ্ছে ভটর ব্যাটার। এগুলো নিয়ে তো একটা আর বাড়ায়নি, এই যে এর থেকে এই পর্যন্ত ধান সব এক মাপের আছে।